হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ফরাজি মেডিকেলের পক্ষ থেকে সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার গবা যারা গবাদি পশু অথবা ছাগলের খামার করে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখা যায় যে আপনারা স্বাভাবিক যে খাবারগুলো দিচ্ছেন, তো সেখানে কিন্তু হঠাৎ করে গরু খানা ছেড়ে দেয়, গ্যাস হয়ে যায়, তো সেই কারণে কিন্তু গরু খানা ছেড়ে দেয়। তো তখন আপনারা কি করবেন, এই নর্মাল যে স্যালাইনগুলো আছে, যেমন এটা আমার হাতে দেখতে পাচ্ছেন এসকেএফ কোম্পানির ডিজি এইট নামে এটা পরিচিত। তো স্বাভাবিক গরুকে যদি আপনার এক দেড় মণ হয়, এটাকে সকালে একটা বিকালে একটা দিলে কিন্তু আপনারা এভাবে তিন দিন দিলে কিন্তু গরুটা আবার খাবার রুচি ফিরে আসবে। তো শুধু এটাই কথা বলবো না, আমি আরও অন্যান্য যেই স্যালাইনগুলো আছে আমি সেগুলোও দেখাবো একটা একটা করে। তো আমি বলবো আগে যে যারা স্বাভাবিকভাবে এই যে ঘরে ভাত খাওয়ায়, জাউ খাওয়ায়, তারপর বসি তো সবসময় দেয়াই লাগে, তো সেক্ষেত্রে কিন্তু গরুর আমরা যেমন মানুষের গ্যাস্ট্রিক হয়ে থাকে, সেম কিন্তু গরুর কিন্তু এগুলো হয়ে থাকে। তো গরুটা হচ্ছে একটু করে জমতে জমতে কিন্তু প্রচুর পরিমাণে একসময় গ্যাস জমে গেলে তখন কিন্তু আপনার বেশি সমস্যা হয়ে যায়। তখন যদি প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায় তখন প্রস্রাব পায়খানা অফ হয়ে যায়, তখন তখন আপনারা কি ঔষধ খাওয়াবেন সেটাও আমি বলে দিব। তো আজকের এই ভিডিওতে আমরা বলবো যে স্বাভাবিকভাবে আমাদের যে গ্যাস্ট্রিক হিসাবে যেই কাজটি করে থাকি, যে হঠাৎ গরু খানা টানা ছেড়ে দেয় বা খেতে চায় না, ক্ষুধামন্দা, হ্যাঁ মানে গ্যাস হালকা জমে যায়, তো তখন আপনারা কি ওষুধগুলো খাওয়াবেন আমি সেটা নিয়ে আজকে কথা বলতেছি। তো এটা হচ্ছে আপনি যদি আপনার গরু অথবা ছাগলকে এটা খাওয়ান তাহলে কিন্তু আপনার গরুগুলো খাবার ছেড়ে দিলে কিন্তু পুনরায় আবার খাবার ধরে ফেলবে। তো এটা হচ্ছে এসকেএফ কোম্পানির, এটা হচ্ছে ডিজিএট নামে পরিচিত। আর আরেকটা হচ্ছে যে আমরা সবাই বেশিরভাগ যেটা চিনি যে রোমেন্টনিক নামে, বাইজু অ্যান্ড ব্রাদার্স। তো এটা কিন্তু অনেকেই আমরা চিনি। তো এটা খাওয়ালে কিন্তু আপনার পুনরায় গরু খাবার খেয়ে ফেলবে, পুনরায় খাবার ধরে ফেলবে। তো ভিউয়ার্স, আমরা যদি এটাকে লক্ষ্য করি, দেখেন একটা সিম্পলভাবে এটার ভিতরে একটা লেখা আছে, যেমন দেখেন গবাদি পশুর বদ হজম ও ক্ষুধা মন্দা দূর করে হজম শক্তি বৃদ্ধি করতে রোমেন্টনিকটা অত্যন্ত কার্যকরী করে থাকে, কার্যকর হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই রোমেন্টনিকটাও ব্যবহার করতে পারি। এটা কিন্তু খুবই প্রচলন একটা ঔষধ এবং খুবই কার্যকরী একটি ঔষধ। এরপর তারপর আপনি আবার দেখতে পাচ্ছেন যে এখানে জাইমোবেট নামে আছে, এটা একমি কোম্পানি করে থাকে, একমি ফার্মাসিউটিক্যালস। তো একমি কোম্পানি এটা জাইমোবেট করে থাকে। এখানেও দেখা যাচ্ছে অ্যামোনিয়াম হ্যাঁ বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট, নেক্সোমিকা, তারপর হচ্ছে মিনজার পাউডার ও জেনসিয়ান পাউডার। তো এখানে আরেকটু দেখতে পান আপনারা যে গবাদি পশুর ক্ষুধা হজম শক্তি বৃদ্ধি পাউডার। তো আমি বলবো যে স্বাভাবিকভাবে আমরা যখন ভাত অথবা জাউ এগুলো যে খাওয়াই গরুকে, তো সেক্ষেত্রে কিন্তু ভাত আর জাউটা কিন্তু আমাদের জন্য খুবই মারাত্মকভাবে আক্রমণ করে থাকে। তো আমরা অনেকে বলি যে আমরা যদি ভাত জাউ না খাওয়াই তাহলে কিভাবে আমাদের গরুর স্বাস্থ্য বাড়বে।
তো ভিউয়ার্স, আমরা জানি যে ভাত এবং জাউ, হ্যাঁ, অথবা চিকন ভুসি এগুলো খাওয়ালে কিন্তু গরুর স্বাস্থ্য বাড়ে বা গরু মোটা তাজা হয়, কিন্তু আসলে এটা যে কতটা ক্ষতিকর এটা কিন্তু আমরা এটা জানি না। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি যে আপনারা ভাত, জাউ, চিকন ভুসি এগুলো যতটুকু এড়িয়ে চলবেন, অর্থাৎ যতটুকু না খাওয়ানো যায়, না খাওয়ালেই হয় এরকমভাবে খাওয়াবেন, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস জমায়, তখন আল্লাহ না করুক যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ভাত, জাউ, চিকন ভুসির কারণে যদি কোনো গ্যাস আক্রান্ত করে ফেলে তো এটা কিন্তু প্রচুর খারাপ। দেখবেন প্রস্রাব পায়খানা অফ হয়ে যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে যদি প্রস্রাব পায়খানা অফ হয়ে যায় তখন কিন্তু এই গরুটা সহজে ওঠে না আর। তো আমি বলবো যে স্বাভাবিকভাবে আমরা যে খানাগুলো খাওয়াচ্ছি তার পাশাপাশি কিন্তু এই জাইমোবেড অথবা এই রোমেন্টনিক অথবা ডিজিএইট এই পাউডারগুলো যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু গ্যাস জমার কোনো সুযোগ পাবে না। তো সেক্ষেত্রে কিন্তু এই পাউডারগুলো খুব অত্যন্ত কার্যকর এবং একটি ঔষধ। আর সাথে কিন্তু আপনি যদি যে কোনো একটি কোম্পানি খাওয়ালেই পারেন, যেমন এখানে কে যে রোমেন্টপ আছে, অর্থাৎ অর্থাৎ স্টোমাসিক আর রোমেন্টনিক যেই গ্রুপটা আছে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাতে লেখা আছে স্টোমাকিক ও রোমেন্টনিক যে ক্ষুধামন্দা ও পরি পরিপাককারী উত্তেজন পাউডার। তো আমি বলবো যে স্বাভাবিকভাবে যদি সাধারণত আপনারা এই পাউডারগুলো খাওয়ান তখন কিন্তু কোনো রিস্কে মুখে পড়বেন না বা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি কিন্তু একদমই নতুন, আপনারা যদি আমাকে উৎসাহ দেন তাহলে আমি আরও নতুন নতুন ভিডিওগুলো তৈরি করে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করতে পারেন অথবা এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সঠিক তথ্য পরামর্শগুলো দেওয়ার জন্য আপনাদেরকে। আর আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।